আলহামদুলিল্লাহ, এই যে শেষে সফলতা, শেষমেশ তো গইনাটা শিকার করলাম চিংড়ির স্বাদ দিয়া। এই যে মাছটা কত বড় পুঁটি, আলহামদুলিল্লাহ। নদী থেকে দেখেন কি সুন্দর বড় বাইং মাছ শিকার করলো, কিন্তু কিছু কিছু পুঁটি যে পুরা মাস্টারপিস। এই যে মোটামুটি মাছ, আজকের মাছ মোটামুটি সফলতা। এই যে দেখেন বড় একটা গইনা। আসসালামু আলাইকুম, আজকে মাছ শিকার করতে আসলাম আবার রসুলপুর। ওই দিন গইনা মাছ শিকার করতে ব্যর্থ হয়ে আজকে আবার চলে আসলাম। ফগি এবং ক্লাউডি ওয়েদার। এই যে এখন নদীতে জোয়ার চলছে, ওই যে মাছের উয়াস, জোয়ারে মাছ খলখল করছে। আর আমাদের এই যে পয়েন্ট, আমি আজকে বৃষ্টির কারণে এই ছাউনি এই এই পয়েন্টে বসবো, এই কর্নারে, ওইদিকে ফিরে মাছ শিকার করবো, কারণ স্রোত ওইদিকে প্রবাহিত হচ্ছে, তো ওই দিক ফিরে মাছ শিকার করতে হবে। আর এখানে কিভাবে আসতে হয় ঠিকানা দিলাম না, কারণ গত ভিডিওতে দিয়েছি, এই ভিডিওটা বড় করতে চাচ্ছি না। এখন বাকি সেট আপ গুছিয়ে বাকি আপডেট দিচ্ছি। এই যে আমরা আমাদের নির্দিষ্ট পয়েন্টে জোয়ারে জোয়ার চলছে নদীতে, এই যে ছিপ রেডি করে ফেললাম। আর এখানে এখানে বড়শি ব্যবহার করছি লিরেন ছয়, আদার ব্যবহার করছি পাউরুটি এবং পিঁপড়ার ডিম, কিছুই দিইনি, একেবারে সিম্পল আদার। আলহামদুলিল্লাহ, নদীর পুঁটির সাইজটা একটু দেখেন, আলহামদুলিল্লাহ কত বড় পুঁটি, আলহামদুলিল্লাহ নদীর পুঁটি ধরে আনন্দিত। যদিও দুর্যোগপূর্ণ আবহাওয়া, তারপরেও মাছটা ধরে খুব আনন্দিত। মাছ পাচ্ছি, জোয়ার চলছে এখন, এই দেখেন মাছ। এই যে রসুলপুরের একটা সুন্দর পুঁটি মাছ শিকার করলাম। এখন পর্যন্ত সরপুঁটি এবং পুঁটি ব্যতীত কোনো মাছের দেখা পাই নাই। আমরা গইনা মাছের অপেক্ষায় আছি। জোয়ারটা কিছুটা কমলে হয়তো বা একটা গইনা মাছ পাওয়ার সম্ভাবনা বাড়বে। এভাবে মাছ শিকার চালিয়ে যাব, আর যদি উল্লেখযোগ্য মাছ পাই আপনাদের দেখাবো, পুঁটি আর বেশি দেখাবো না আপনাদের। এই যে দেখেন এক ভাই, স্থানীয় ভাই, এই যে নদী থেকে দেখেন কি সুন্দর বড় বাইং মাছ শিকার করলো। আরো কিছু গইনা টইনা, কিছু দেশি মাছও আছে। বাইংটা খুবই অসাধারণ, খুবই অসাধারণ, প্রায় হয়তো আধা কেজির মতো হবে। অনেক সুন্দর মাছ, এগুলা বাজারে বিক্রি করবে উনি। এই যে দুই মৎস্যজীবী ভাই নদী থেকে যে গুড়া চিংড়ি শিকার করে নিয়ে আসলো, জাল দিয়ে ধরছে ওনারা সম্ভবত। এই যে ময়া জাল, এই ময়া জাল দিয়ে গুড়া পুঁটি আর যে কিছু দেশি মাছ শিকার করলো। এই যে মাছগুলা দেখেন, মেনি, সরপুঁটি, ট্যাংরা, ট্যাংরার সাইজটা দেখেন, ট্যাংরার সাইজটা, তারপরে কিছু বাইলা, মোটামুটি ভালো দেশি মাছ। ও এই যে এখানেও আবার কিছু মাছ আছে, ওই যে দেখেন দুইটা ছাটা, এই দেখেন কত বড় গলদা, এই যে ভরপুর গলদা, মোটামুটি ভালো সাইজের চিংড়ি। এই দেখেন কত বড় গলদা চিংড়ি। এই টোটাল মাছগুলো চার হাজার টাকা চাচ্ছি। এই যে গুড়া চিংড়ি, এই গুড়া চিংড়ি দেখেন কি সুন্দর ফকফকা নদীর দেশি মাছ।
তিন হাজার, তিন হাজার।
তিন হাজার টাকা, এই যে তিন হাজার টাকা বলছে। নদীর পাড়েই মাছ বিক্রি হচ্ছে, বাজারে নেওয়া লাগছে না মাছের, মানে দেশি মাছের কি পরিমাণ চাহিদা।
আচ্ছা দুশো দশ যা। হ্যাঁ যা ভাই তিরিশ যা, তুই দিতি না কি? আরে না যা ভাই তিরিশ যা, দিতাম না।
পঁয়ত্রিশ দেখেন চাচা চিতা গেছে, চাচা চাচা চিতা গেছে পঁয়ত্রিশশো টাকা বলতাছে।
দিতি না কি? আরে ভাই তিরিশ দিব, যা তিরিশ দিতি না।
সব মাছগুলা পঁয়ত্রিশশো টাকা, মানে উনি মাছগুলা নিবে, ওনার অনেক পছন্দ হয়েছে মাছগুলা। সব মাছগুলা ছত্রিশশো টাকা দিয়ে কাকা কিনে নিল। এখন হয়তো ওনার চার হাজার বা সাড়ে চার হাজার বিক্রি করতে হবে। এই যে আপনাদেরকে একটা এই যে নদীর পাড়ের একটা মাছের লেনদেন দেখালাম।
তিন হাজার বেশি দিলাম অনেক কাকা কোন
এই যে ওনারা নিয়ে গেল, ওনারা বিক্রি করলো তিন হাজার ছয়শো টাকা টোটাল। ওই দেখেন হাসতেছে উনি, ওনার হাসি মুখটা দেখেন, যে পরিশ্রমের পরে সফলতা ওনাদের। আলহামদুলিল্লাহ, এই যে গইনার দেখা পেলাম অবশেষে। ওই দিন সফলতা না পাইলেও আজকে আলহামদুলিল্লাহ আল্লাহ খুব দ্রুত দিল। আরো কয়েকটা গইনা ধরবো ইনশাল্লাহ। এখনো বড় বড় গইনার প্রত্যাশায় আছি, দেখি ভাগ্যে কি আছে। আলহামদুলিল্লাহ খুবই অস্থির সাইজের একটা পুঁটি শিকার করলাম। যে পুঁটিটা মানে দেখাচ্ছি, দেখেন অস্থির সাইজ হতে পারে, অস্থির সাইজ, লাফালাফি হাতে নিয়ে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ দেখেন কি পরিমাণ বড় হইতে পারে। রসুলপুরের পুঁটি ছোট আছে, কিন্তু কিছু কিছু পুঁটি যে পুরা মাস্টারপিস, খুব সুন্দর, অসাধারণ সুন্দর। লাইভ হিট দেখাতে পারছি না, কারণ মাছ খুব গ্যাপে খাচ্ছে। আমরা এখন স্থান পরিবর্তন করে এই যে আমরা প্রথমে সকালে এই যে এই পাশে বসেছিলাম, মোটামুটি খাচ্ছে, কিন্তু এখন ভাটা শুরু হয়ে গেছে, মানে স্রোত এদিক থেকে এদিকে সমুদ্রের দিকে প্রবাহিত হচ্ছে পানি, দক্ষিণ দিকে। আমরা এখন এই যে ফেরির এই পাশে, এই যে এই পাশে এই যে একটা পয়েন্ট, এই যে এই কর্নারে বসবো, এখানেই মাছ শিকারের চেষ্টা করবো। এখানে গইনা এবং পুঁটি ইনশাল্লাহ পাবো, কারণ এটাই পয়েন্ট। এই ভাটার সময় এই পাশে আর জোয়ারের সময় ওই ফেরির ওই পাশে শিকার করতে হয় মাছ। আর যে এখানে এক ভাগিনা, নতুন শিকারি, নতুন প্রজন্ম, ও মাছ শিকার করছে। আলহামদুলিল্লাহ এই খুব ভালো সাইজের একটা পুঁটি মাছ শিকার করলাম। এই যে পুঁটিটা দেখেন, এই অসাধারণ সুন্দর পুঁটিটা। এই যে এখানে এসে শুধু পুঁটি পাচ্ছি, এখানে গইনাও পাওয়ার সম্ভাবনা আছে। রোদ যদি থাকতো আজকে হয়তো আরো ভালো গইনা পাইতাম, কিন্তু পুঁটি ধরে সন্তুষ্ট। এখন গইনার আশায় থাকলে হয়তো খালি হাতে বাসায় যেতে হবে। খালি হাতে বাসায় যেতে চাই না, অন্তত পুঁটি নিয়ে যাই। আর পুঁটি মাছ কেন আমি এত বেশি ধরি, কারণ পুঁটি মাছ ভাজা আমার সবচেয়ে প্রিয়। ইলিশ মাছের পরে যদি কোনো মাছ থাকে, এই পুঁটি মাছ ভাজা আমার প্রিয়, এই জন্য পুঁটি মাছটা আমি বেশি ধরি। এইভাবে মাছ শিকার জারি থাকবে। উল্লেখযোগ্য কোনো মাছ পেলে আপনাদের দেখাবো। মাছটা হাতে নিয়ে দেখাচ্ছি, ধরেন।
এই দেন সুন্দর মাছ। হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এই যে শেষে সফলতা, শেষমেশ একটা ভালো সাইজের গইনা ধরলাম। যে এই গইনার জন্যই আসা। এই যে আলহামদুলিল্লাহ এই মাত্র গইনাটা শিকার করলাম। চিংড়ির স্বাদ দিয়া ভয় পাইতেছিলাম চলে যায় যে কিনা, কিন্তু হুইল শিপ থাকার কারণে ধরতে পারছি। এই যে গইনা, আলহামদুলিল্লাহ যে সফলতা, এই এই গইনার জন্য আসা। আলহামদুলিল্লাহ রোদ উঠে নাই, তারপরেও মাছ পেলাম, আল্লাহর কাছে শুক্রিয়া আলহামদুলিল্লাহ। এই যে মাছটা সুন্দর, আলহামদুলিল্লাহ। এই যে একটা গইনা মাছের বাচ্চা শিকার করলাম। পরপর দুইটা গইনা ছুটছে, একটা ছোট আর একটা বড় সাইজের, আধা কেজি সাইজের। তারপরে এই যে সফলতা পেলাম। এটা একটু উল্লেখযোগ্য মাছ, এই জন্য একটু দেখালাম। পুঁটি মাছ মোটামুটি সারাদিনই খাচ্ছে, হয়তো রোদ উঠলে হিসাবটা আরও ভিন্ন হতো, আরও বেশি মাছ পেতাম। তাও মানে এই যে ক্লাউডি ওয়েদার অনুযায়ী মোটামুটি ভালোই মাছ পেয়েছি। এই যে গইনাটা দেখেন সুন্দর। এই যে ছোট ছোট ভাগিনারা এই যে মাছ শিকার করছে। এই যে আলহামদুলিল্লাহ, যে ও একটা ভালো সাইজের গইনা, মোটামুটি খুব ভালো সাইজের গইনা।
না আমার সব না আমার।
তারপরে যে ছোট গইনা, সরপুটি, পুঁটি। কে এটি ধরছে কেটা রে মাছগুলা? এই যে ভাগিনায় ধরছে। এই যে এখন একটা পুঁটি দিল, পুঁটিটা দেখা। হ্যাঁ সুন্দর, হ্যাঁ ধরতে থাক, শুভকামনা।
আল্লাহ।
এখন চারটা তিপ্পান্ন বাজে। এই যে এটা আমাদের শেষ মাছ হিট। এই যে একটা সুন্দর মিডিয়াম সাইজের পুঁটি পেলাম। পুঁটিটা এই যে আপনাদের দেখালাম। এখন আমরা সব কিছু গুছিয়ে চলে যাব আর আমাদের মাছগুলা দেখাচ্ছি। আজকের মতো মাছ ধরা শেষ। এই যে মাছের পরিস্থিতি, সর্বমোট যে মাছগুলা পেয়েছি দেখেন, মাছের নাড়াচাড়া সুন্দর। টোটাল তিনটা ঘুইনা পেয়েছি, এর মধ্যে একটা উল্লেখযোগ্য ছিল আর দুইটা ছোট, আর পুঁটি পেয়েছি। এই যে মাছের নাড়াচাড়াগুলা দেখাচ্ছি, এখন এগুলা ব্যাগে নিয়ে দেখাচ্ছি। এই যে ব্যাগে ঢালছি মাছগুলা। এই যে মাছ, এই যে একটা বড় গুইনা, এরকম আরও দুইটা গুইনা ছুটেছে, একটা ছোট আর একটা এই সাইজের গুইনা, একটা উল্লেখযোগ্য সরপুঁটি আর পুঁটি মাছ। এখন আমরা মাছগুলা ওজন করে দেখাবো। এই যে মাছগুলা ওজন করছি, তেরোশো দশ গ্রাম। এখান থেকে পঁচাশি গ্রাম ব্যাগের ওজন, আর কিছুটা পানি ছিল, পানিটা পড়ার পর এগারোশো পঁচানব্বই গ্রাম মাছ হয়েছে। আজকে ওয়েদারটা ক্লাউডি ছিল, যদি সানশাইন থাকতো তো আরও বেশি মাছ পেতাম। যে কেউ চাইলে এখানে এসে মাছ শিকার করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমার জন্য সবাই দোয়া করবেন, সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।